ভুয়ো জন্মের শংসাপত্র তদন্ত, CEO-র সঙ্গে যোগাযোগ কলকাতা পুলিশের। উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলি কি আসল নাকি ভুয়ো, আরো ডিটেল আপনাদের জানাবো। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত।
দেখো, জন্মের ভুয়ো সার্টিফিকেটের তদন্তে নেমে বেশ কিছু ভোটার কার্ড, আধার কার্ড কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছিল কলকাতা পুলিশের তরফে। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের কাছ থেকে এইগুলো বাজেয়াপ্ত করায়। এরপরই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তরের সঙ্গে কলকাতা পুলিশ যোগাযোগ করেছে। এমনকি যে সমস্ত ভোটার আইডির ফটোকপি তারা পেয়েছিলেন সেগুলো সিও দপ্তরকে পাঠিয়ে এই সমস্ত কার্ডের বিস্তারিত তথ্য কিন্তু জানতে চাওয়া হয়েছে। কারণ পুলিশ মনে করছে এই সমস্ত আধার কার্ড বা ভোটার কার্ড গুলো ভুয়ো বা ভুয়ো নথি দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে সিও দপ্তর থেকে পাল্টা যে উত্তর দেওয়া হয়েছে কলকাতা পুলিশকে, তাতে বলা হয়েছে এই সমস্ত যে বিষয়গুলি তারা কোয়ারি করছে সেগুলো ইতিমধ্যেই জেলার যিনি নির্বাচনী আধিকারিক রয়েছে বা জেলা শাসক বা ডিও দপ্তর যে রয়েছে সেখানে কিন্তু সেই তথ্য পাঠানো হয়েছে এবং সেখান থেকে তথ্য এলেই কলকাতা পুলিশের সঙ্গে সেগুলো শেয়ার করা হবে, এমনটা কিন্তু কলকাতা পুলিশ সূত্রে আমরা জানতে পারছি।
হুম
স্বাভাবিকভাবেই সম্প্রতি যে পাঠানখালী থেকে ৩,৫০০ ভুয়ো জন্মের শংসাপত্র ইস্যু হয়েছিল তার তদন্তে নেমে কলকাতা পুলিশ জানতে পারে এই সমস্ত জন্মের শংসাপত্র তৈরি হওয়ার আগেই আবেদনকারীদের একাংশ তাদের আধার কার্ড এবং ভোটার কার্ড তারা কিন্তু তৈরি করে ফেলেছিলেন।
হুম
সেক্ষেত্রে জন্মের শংসাপত্র তৈরি হওয়ার আগে কিভাবে আধার বা ভোটার এলো এই নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, সেক্ষেত্রে কলকাতা পুলিশ মনে করছে এই সমস্ত আধার কার্ড বা ভোটার কার্ড গুলো ফেক বা এগুলো ভুয়ো। সেই কারণেই সিও দপ্তরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে কলকাতা পুলিশের তরফে এবং কলকাতা পুলিশের তরফে এই সমস্ত ভোটার আইডি সম্পর্কে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে।
হুম বেশ। বর্ধমানে বেহুলা নদী চুরি, নদী বুঝিয়ে জমি বিক্রির অভিযোগ, অনেকে নির্মাণও শুরু করেছেন। এই ঘটনা আটকাতে পদক্ষেপের আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
এটা বেহুলা নদী। এই নদীতে নজর পড়েছে জমি মাফিয়ার। মাটি ফেলে ভরাট করা হয়েছে নদীর বুক। পূর্ব বর্ধমানের ৬ নম্বর ওয়ার্ড খালাসিপাড়া, গা ঘেঁষে বয়ে গিয়েছে বেহুলা নদী। অন্য পারে রায়ান গ্রাম পঞ্চায়েত। মনসামঙ্গল কাব্যে এই বেহুলা নদীর উল্লেখ রয়েছে। এমন একটি নদী বুজিয়ে ফেলা হয়েছে। অভিযোগ, প্লট করে জমি বিক্রিও হচ্ছে। কেউ ভরাট হয়ে যাওয়া নদীর বুকে বসিয়েছেন খুঁটি, কেউ আবার নির্মাণও শুরু করেছেন। এ নিয়ে স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ।
বিক্রি করে দিয়ে প্লট করে করে একদম নামে নামে সব নীল লাল সুতো ফেলে কাপড় ছিঁড়া ফেলে ঘিরে নিয়েছে। বেহুলা এই নদী দিয়ে ভেসে গিয়েছিল বেহুলা। তা এটার ইতিহাস আছে, এই ইতিহাসকে একদম মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা যদি বন্ধ হয়ে যায় এই কয়েকটা এলাকা পুরো 6 নম্বর ওয়ার্ড ডুবে যাবে।
এটা বন্ধ করা উচিত আছে। অবশ্য তোমার এখানে যেমনি বেহুলা নদী ছিল অমনি হতে চাই, আর কিছু চাই না।
বেহুলা নদী দখল হয়ে যাচ্ছে, অভিযোগ পেয়ে এলাকায় যান জেলা প্রশাসনের আধিকারিকরা।
আমরা দেখতে পাচ্ছি কিছু ঘরবাড়ি হয়েছে, স্ট্রাকচার্স, তো সেটাই আজকে পরিদর্শনে আসা। ক্লাসিফিকেশন নদী আছে বা ওয়াটার বডি আছে, আপনারা জানেন নদী বা ওয়াটার বডির ওপর তো কোনো বোঝানো যায় না বা ঘরবাড়ি করা যায় না। তো সেখানে আমাদের ঠিক হলো যে যেখানে যেখানে যেগুলো আমাদের নজরে পড়লো আজকে, আমরা তাদেরকে আইনানুগ ব্যবস্থা যেটা আছে আমাদের ভূমি সংস্কার আইনে সে মতো ব্যবস্থা নেওয়া হবে, তাদের এগেনস্টে নোটিশ ইস্যু করা হবে।
বর্ধমান থেকে ক্যামেরায় সন্দীপ পালের সঙ্গে শরদিন্দু ঘোষ, News 18 Bangla.
টানা বৃষ্টি উত্তরবঙ্গ জুড়ে। এদিকে সিকিমে ধস, নর্থ সিকিমের আপার ডোংজুতে ধস, সিকিমের একাংশের থেকে বিচ্ছিন্ন পাহাড়ি গ্রাম, সংযোগকারী ঝুলন্ত সেতুর মুখে ধস, দুশ্চিন্তায় আপার ডোংজুর বাসিন্দারা। টানা বৃষ্টিতে সিকিমে ধস, নর্থ সিকিমের আপার ডোংজুতে ধস, সিকিমের একাংশের থেকে বিচ্ছিন্ন পাহাড়ি গ্রাম, সংযোগকারী ঝুলন্ত সেতুর মুখে ধস। পার্থপ্রতিম রয়েছে, কি পরিস্থিতি পার্থপ্রতিম?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু সিকিমের অন্য অংশের সঙ্গে এই নর্থ সিকিমের এই ডোংজু এলাকা কিন্তু সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। কেননা সংযোগকারী যে লোহার ঝুলন্ত সেতু তার ঢোকার মুখেই কিন্তু বড় বড় পাথরের চাই পাহাড়ের উপর থেকে এসে পড়ছে, স্বাভাবিকভাবেই ধসে বিপর্যস্ত হয়ে পড়েছে নর্থ সিকিমের এই ছোট্ট পাহাড়ি গ্রাম। ওখানে প্রচুর মানুষের বসবাস, তাদেরও কিন্তু নিত্য প্রয়োজনে কখনো গ্যাংটকে আসতে হয়, কখনো বা মঙ্গন জেলার আসতে হয়, কিন্তু তারাও এখন একেবারে একটা ছোট্ট এলাকা নিয়ে তারা আছে এবং স্বাভাবিকভাবে তারা যেমন তাদের উদ্বিগ্ন, তারা দুশ্চিন্তার মধ্যে হচ্ছে, তেমনি মঙ্গন জেলা প্রশাসন কিন্তু তাদেরকে নিয়ে যথেষ্ট।
বিকল্প কোনো রুটের ব্যবস্থা করা হয়েছে কি পার্থপ্রতিম?
এখনো পর্যন্ত বিকল্প কোনো ব্যবস্থা হয়নি, তবে মঙ্গন জেলা প্রশাসন চেষ্টা করছে সেনাবাহিনীর সঙ্গে বসে যাতে দ্রুত অন্তত একটা ব্রেইলি সেতু তৈরি করে দেওয়া যায় দ্রুত এই তিস্তা নদীর ওপর, অন্তত যাতায়াতের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সেই চেষ্টাই চালাচ্ছে কিন্তু মঙ্গন জেলা প্রশাসন।
বেশ। নিম্নচাপের জেরে টানা বৃষ্টি আর বাঁকুড়ার বড়জোড়ায় ভৈরব সেতু জলের নিচে, গরিববাটি কানাই সহ একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন।
জল ছুটছে ব্রিজের উপরে, ব্রিজ ভেঙে গেছে, পারাপার সব বন্ধ। স্কুলে যে ছেলেদের যে টেস্ট পরীক্ষা চলছে, কি করে পারাপার করবে, কি করে পরীক্ষা দেবে? 5 দিন 6 দিন টানা বৃষ্টি, তার ফলে এটা এই নদীর এই অবস্থা।
ভারী বৃষ্টির জন্য এমন জল পড়ছে কেউ পারাপার করতে পারছে না। এইটাই মেন রাস্তা, এইটাই আমাদের বেলদোল যাওয়া যায়, বাঁকুড়া যাওয়া যায়, ছানা যাওয়া যায়, ভোলানা মোড়া হয়ে যায়, সোনামুখী যাওয়া যায়।
এটা কি কোথায় যায়?
আমাদের এখন সব বন্ধ। এইদিকে আমাদের 20-22টা গ্রাম আছে, সবাইকে যাওয়া আসা আমাদের পুরো বন্ধ।
বড়জোড়া ব্লকের ভৈরবডাঙ্গা সেতু, শালী নদীর উপরে এই সেতু এখন জলের তলায়। গত দুদিনের টানা নিম্নচাপের জেরে বৃষ্টি, আর সেই কারণেই এই সেতুর জলের তলায় চলে গেছে। আর এর ফলে বৃন্দাবনপুর এবং গদাড্ডি অঞ্চলের 8 থেকে 10টি গ্রামের মানুষজন এখন পড়েছেন দুর্ভোগে। কারণ এই যে সেতু, এই সেতু দিয়েই তাদের যাতায়াত করতে হয় সোনামুখী এবং বেলিয়াতোড়ে। সেই সেতু জলের তলায় চলে যাওয়াতে 8 থেকে 10টি গ্রামের মানুষ এখন জলবন্দী বলা চলে। প্রশাসনের তরফ থেকে এই যে সেতু, সেই সেতুতে নজরদারি রাখা হলেও গ্রামে পৌঁছয়নি কোনো প্রশাসনিক সাহায্য। গ্রামবাসীরা চাইছেন এই যে ভৈরবডাঙ্গা সেতু, সেই সেতু উঁচু করে করে দেওয়া হোক, তবেই মিলবে নিস্তার। নচেত এই ধরনের প্রায়ই সেতুর ফলে প্রায়ই বৃষ্টিপাত হয় এবং সেতুর উপর দিয়ে জল উঠে যাওয়াতে সমস্যায় পড়ে গ্রামের মানুষজন। এখন দেখার প্রশাসনের নজরদারি কবে বাড়ে, কবে এই সেতু উঁচু করে করা হয়, সমস্যায় মেটে এই সব গ্রামগুলির। বাঁকুড়ার ভৈরবডাঙ্গা থেকে প্রিয়ব্রত গোস্বামী, News 18 Bangla.
ডেবরায় চিন্তা বাড়াচ্ছে কাঁসাই নদী। ডেবরার দুটি এলাকা জলমগ্ন এবং নদী বাঁধে ফাটল দেখা দিয়েছে। ডেবরার গোলগ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্বেগ, বাঁধে ফাটল, সরেজমিনে বিডিও। ডেবরায় চিন্তা বাড়াচ্ছে কাঁসাই। ডেবরার দুই এলাকা নদী বাঁধে ফাটল, ডেবরার গোলগ্রাম পঞ্চায়েত এলাকায় উদ্বেগ।
নদীতে এখন প্রচুর জল বাড়ছে। এখন নদীর বাঁধের দুপাশে প্রচুর জঙ্গল, এবার কোথায় কখন ধস নিয়ে নিচ্ছে বোঝা যাচ্ছে না। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এই ব্যাপারটা লক্ষ্যপাত করে, তাহলে আমরা প্রচুর আতঙ্কে রয়েছি।
এখানের বাঁধে কিছুটা গর্ত তৈরি হয়েছে একদম তলায় ঝোপঝাড়ের মধ্যে। তা আমরা এটাকে দেখলাম এবং ইরিগেশনের সঙ্গে কথা বলা হলো, ওনারা ইমার্জেন্সি বেসিসে কাজ শুরু করবে।